নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো দই পটল। বাড়িতে খুব সহজভাবে সাধারণ কিছু মশলা দিয়ে এইভাবে দই পটল বানাবেন, দেখবেন গরম ভাতে বা রুটির সঙ্গে বা লুচির সঙ্গে, পোলাওর সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গেই আপনারা দারুণভাবে খেতে পারবেন। তাহলে দেখুন, প্রথমেই দেখুন এখানে আমি নিয়েছি আদা আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নেব। তারপর দেখুন আর একটা বাটিতে এক স্পুন আমি পোস্ত নিয়েছি, এর মধ্যে কিছুটা দিয়ে দেব কাজু। এই কাজু আর পোস্তটাকে আমি ভিজিয়ে দশ মিনিট রেখে দেব। তারপর এটাকে আমি ভালো করে বেটে নেব। এরপর আর একটা বাটি নিয়েছি, দেখুন এর মধ্যে এক স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব খুবই সামান্য লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিচ্ছি, এটা দিলে একটা সুন্দর কালার আসবে, তবে ঝাল হয় না। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে সব মশলাগুলোকে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এক সাইডে রেখে দেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে আগে থেকে কেটে রাখা পটল দিলাম। পটলগুলোকে দেখুন গায়ে আমি কিছুটা করে খোসা রেখেছি আর পটলের দুই মাথা আমি ফাল করে দিয়েছি। আপনারা পটল এইভাবে করার সময় দুই মাথা কেটে দেবেন। খুবই সামান্য হলুদ গুঁড়ো আবারও আমি একটু দিলাম। এরপর দিয়ে দেব লবণ। দিয়ে পটলটাকে ভেজে নেব। খুব বেশি হলুদ দেবেন না, দই পটলে হলুদের প্রয়োজন হয় না, তবে সামান্য একটু আমি দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে কালারটা ভালো আসে। লো টু মিডিয়ামে রেখে পটলটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে সুন্দর করে ভেজে নেব। পটল ভাজাটা ভালো না হলে দই পটলটা খাওয়ার সময় পটলগুলো ভালো লাগবে না, তাই একটু সময় নিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেবেন।
দেখুন, ভালো করে আমি ভেজে নিয়েছি। যে পটলগুলো আগে ভালোভাবে ভাজা হয়েছে সেগুলোকে আমি বেছে বেছে তুলে নেব, আর যেগুলো একটু বাকি আছে সেগুলোকে আবারও একটু নেড়ে নামিয়ে দেব। পটল ভাজাটা ভালো হলে দই পটলটা ভালো হবে, তাই আপনারা অবশ্যই পটলটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। সব পটলগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি হাফ টিস্পুনের থেকেও কম কালো জিরে ফোড়ন দিলাম। আপনারা চাইলে এখানে গোটা শুকনো লঙ্কাও একটা ফোড়ন দিতে পারেন। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে দেব। এরপর আমি যে মশলা জল মিশিয়ে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলায় আগে থেকে জল মিশিয়ে এইভাবে রেখে দিলে মশলাটা পুড়ে যায় না, রান্নার কালারটা ভালো হয়। বেশ কিছুক্ষণ নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, মশলা দিয়ে তেল বেরোচ্ছে, মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কাজু পোস্ত বাটা। একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কাজু পোস্তর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পুরো রেসিপিটি দেখার অনুরোধ জানাই। পুরো রেসিপিটি দেখলে রান্নাটা ভালোভাবে করতে পারবেন, আপনারা স্কিপ করে দেখলে রান্নাটা বুঝতে পারবেন না। দেখুন, মশলা দিয়ে তেল বেরোচ্ছে, সেই সময় আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে নিলাম, তারপর দিয়ে দিলাম দই। এখানে একশো গ্রাম টক দই আমি মিক্সিতে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলে পেস্টটা খুব ভালো হয়। ফ্লেমটাকে লোতে রেখে আমি দইটা দিয়ে বেশ কিছুক্ষণ আগে নেড়ে নেব, তারপর ফ্লেমটাকে বাড়িয়ে দেব। হাই ফ্লেমে দেবেন না, তাহলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে আমি লবণ দিলাম, দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু মিষ্টি। যেহেতু টক দই দিয়েছি তাই একটু মিষ্টি দিলে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেখে দেখে নেব যে সব কিছু ঠিক আছে কি না। আরও একটু চিনি আমি দিয়ে দিলাম, খুবই সামান্য, একটু মিষ্টিটা কম আছে তাই খুবই সামান্য দিলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তবে মিষ্টিটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। গ্রেভিটা আপনারা এখন যতটা দেখছেন এটা নামিয়ে রাখলে ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা এতটা থাকে না, তাই আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতো বুঝেই নামিয়ে নেবেন। দেখুন পটলটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেব সানরাইজে শাহি গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এই সময়ে আপনারা এক স্পুন ঘি দিয়ে দেবেন। ঘিটা আমার দেয়া স্কিপ হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। আপনারা অবশ্যই এক স্পুন ঘি দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে ফ্লেমটাকে আমি অফ করে দেব। একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কি না। সব কিছু ঠিক আছে। আমি ঢাকা দিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।